প্রশ্নের জবাব দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থেকেছি যে দায়িত্ব পালনে আমি আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছি কিনা। আজ নতুন এক সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ৫ দায়িত্ব পালন শেষে বুকে সাহস নিয়ে অন্তত একথা বলতে পারি, আমার দ্বারা কারো অকল্যাণ হয়নি। সিটি কর্পোরেশন আমি রাজনৈতিক দলের প্রতিষ্ঠানে পরিণত করিনি। আমার কোনো আত্মীয় বন্ধু আমার পদবীর সুবাদে গণবিরোধী কোনো কাজ করার সুযোগ পাইনি। আমার পরিবারে কেউ সন্ত্রাসী লিপ্ত হয়ে জনগণের ত্রাসে পরিণত হয়নি। প্রিয় কুমিল্লাবাসী, আমরা সবাই জানি একটা নতুন বাড়ি গোছাতে কিছু সময় লাগে। দুটি পৌরসভার সমন্বয়ে গঠিত কুমিল্লা সিটি কর্পোরেশন গোছাতে আমার সময় ব্যয় করতে হয়েছে। এছাড়াও দীর্ঘস্থায়ী নানা রাজনৈতিক কর্মসূচি এবং নিয়ম নীতির বেড়াজাল ডিঙিয়ে উন্নয়ন কর্ম এগিয়ে নেওয়া সহজ কাজ ছিল না। সকল পর্যায় থেকে প্রাপ্ত ন্যায্য সুবিধা অনেক ক্ষেত্রে পাওয়া যায়নি। তারপরও গত ৫ বছরে এই নতুন সিটি কর্পোরেশনে ৪৩১ কোটি ২৭ লক্ষ টাকায় উন্নয়ন কাজ করা হয়েছে। আমাদের সমস্যা অনেক, অর্থ প্রয়োজন ছিল আরও বেশি। দেশের প্রচলিত আইনে সিটি কর্পোরেশন বেতন ভাতা ইত্যাদি ব্যয় রাজস্ব আয় থেকে মেটাতে হয়। এই খাতে আমাদের মাসিক আয় ১ কোটি ২০ লক্ষ রাজস্ব আয়ের মূল খাত হোল্ডিং ট্যাক্স এক টাকাও না বাড়িয়ে আমরা এই ব্যয় সংকলন করেছি। কাজটা সহজ ছিল না, কিন্তু আল্লাহর মেহরবানিতে আমরা তা করতে পেরেছি। অধিকত আপ্রাণ চেষ্টা করে এবং সমস্ত চলমান প্রকল্পের সময়ের কাজ সন্তুষ্টভাবে সম্পন্নের ফলে আগামী বছরগুলোর জন্য সিটি কর্পোরেশনের উন্নয়নের জন্য সরকারি উন্নয়ন সহযোগিতার মাধ্যমে প্রায় ১,০০০ কোটি টাকা উন্নয়ন প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে এবং তা বাস্তবায়নের বিভিন্ন পর্যায়ে রয়েছে। এসব প্রকল্পিত বাস্তব হলে আমাদের প্রিয় কুমিল্লা রূপ পাবে, জনগণের কল্যাণ আকাঙ্ক্ষা অনেকাংশ পূর্ণ হবে। আপনাদের দেওয়া দায়িত্ব পালনের মাধ্যমে স্বচ্ছতা আনা হয়েছে। সংশ্লিষ্ট সকলের সহযোগিতা এই নিয়ে প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, আরও দ্রুত করা হবে। বর্জ্য ময়নামতি এবং গোমতী নদীকে কেন্দ্র করে একটি মনোরম পর্যটন কেন্দ্র গড়ে তোলা হবে। ইতিমধ্যে পুরাতন গোমতী নদীতে ঢাকার হাতিরঝিলের আদলে একটি বিনোদন কেন্দ্র গড়ার লক্ষ্যে জাইকার অর্থায়নে প্রায় ২০০ কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়েছে, যা শীঘ্রই বাস্তবায়িত হবে। হোল্ডিং ট্যাক্স পদের অক্ষম নাগরিকগণের হোল্ডিং ট্যাক্স কমিয়ে পরিশোধের সুযোগ দেওয়া হয়েছে। আগামীতে কোনো নাগরিককে হোল্ডিং ট্যাক্স বৃদ্ধি করা হবে না। সিটি কর্পোরেশন থেকে নতুন করের বোঝাও কারো উপর চালানো হবে না।
শিক্ষাক্ষেত্রে কুমিল্লা বরাবরই অগ্রগামী। এই গর্বিত ধারাকে আরও ব্যবহার করার লক্ষ্যে গত কয়েক বছরে বিদ্যমান শিক্ষা প্রতিষ্ঠান সমূহের যথাসম্ভব সংস্কার উন্নয়ন করা হয়েছে। কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক ভবন নির্মাণ করা হয়েছে। ২২ নং ওয়ার্ডে Haji Akramuddin school and college এবং ৪৭ নং ওয়ার্ডে চোয়ারা উচ্চ বালিকা বিদ্যালয় নির্মাণের কার্যদেশ এবং যানজট সমস্যা দীর্ঘকালের অগ্রাধিকার ভিত্তিতে এসব সমস্যা সমাধানের জন্য আমি গত বছরেও কিছু কাজ করছি বলে জলবদ্ধতা কিছুটা কমেছে। মেয়র হিসেবে দায়িত্ব নেওয়ার পর আমরা অন্যতম প্রধান পদক্ষেপ ছিল কুমিল্লা শহরে জলবদ্ধতা ও যানজটের অভিশাপ থেকে মুক্ত করার লক্ষ্যে পরিকল্পিত স্থায়ী ব্যবস্থা নেওয়া। এই লক্ষ্যে গৃহীত মাস্টার প্ল্যান অনুযায়ী কাজ শুরু হয়েছে। আগামী ২-৩ বছরের মধ্যে তা সম্ভব হলে কুমিল্লা শহরে জলবদ্ধতা ও যানবাহন মুক্ত হবে ইনশাল্লাহ। মাস্টার প্ল্যান অনুযায়ী জলবদ্ধতা অনুসরণ লক্ষ্যে নগরীর পার্শ্ববর্তী খালগুলো সংস্কার করা হয়েছে, যা এক অব্যাহত প্রক্রিয়া। জনগণের এবং যান চলাচলের সচেতনতা বৃদ্ধি করে তাদেরকে সাথে নিয়ে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহায়তায় যানজট নিরসনের উদ্যোগ নিয়েছে। ফলে পরিস্থিতি কিছু উন্নতি হয়েছে। এ ব্যাপারে আরও কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। ট্রাফিক ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি ফ্লাইওভার এবং ফুট ওভারব্রিজ নির্মাণের পরিকল্পনা আমার আছে। ইতিমধ্যে সিটি কর্পোরেশনের সহযোগিতায় হোল্ডিং ট্যাক্স প্রদানের অক্ষম নাগরিকগণের হোল্ডিং ট্যাক্স কমিয়ে পরিশোধের সুযোগ দেওয়া হয়েছে। আগামীতে কোনো নাগরিককে হোল্ডিং ট্যাক্স বৃদ্ধি করা হবে না। সিটি কর্পোরেশন থেকে নতুন করের বোঝাও কারো উপর চালানো হবে না। শিক্ষাক্ষেত্রে কুমিল্লা বরাবরই অগ্রগামী। এই গর্বিত ধারাকে আরও ব্যবহার করার লক্ষ্যে গত কয়েক বছরে বিদ্যমান শিক্ষা প্রতিষ্ঠান সমূহের যথাসম্ভব সংস্কার উন্নয়ন করা হয়েছে। কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক ভবন নির্মাণ করা হয়েছে। ২২ নং ওয়ার্ডে Haji Akramuddin school and college এবং ৪৭ নং ওয়ার্ডে চোয়ারা উচ্চ বালিকা বিদ্যালয় নির্মাণের কার্যদেশ ময়নামতি এবং গোমতী নদীকে কেন্দ্র করে একটি মনোরম পর্যটন কেন্দ্র গড়ে তোলা হবে। ইতিমধ্যে পুরাতন গোমতী নদীতে ঢাকার হাতিরঝিলের আদলে একটি বিনোদন কেন্দ্র করার লক্ষ্যে জাইকার অর্থায়নে প্রায় ২০০ কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়েছে, যা শীঘ্রই বাস্তবায়িত হবে। এবং যানজট সমস্যা দীর্ঘকালের অগ্রাধিকার ভিত্তিতে এসব সমস্যা সমাধানের জন্য আমি গত বছরেও কিছু কাজ করছি বলে জলবদ্ধতা কিছুটা কমেছে। মেয়র হিসেবে দায়িত্ব নেওয়ার পর আমরা অন্যতম প্রধান পদক্ষেপ ছিল কুমিল্লা শহরে জলবদ্ধতা ও যানজটের অভিশাপ থেকে মুক্ত করার লক্ষ্যে পরিকল্পিত স্থায়ী ব্যবস্থা নেওয়া। এই লক্ষ্যে গৃহীত মাস্টার প্ল্যান অনুযায়ী কাজ শুরু হয়েছে। আগামী এবং আগামী 2-3 বছরের মধ্যে তা সম্ভব হলে কুমিল্লা শহরের জলবদ্ধতা ও যানবাহন মুক্ত হবে ইনশাল্লাহ। মাস্টার প্ল্যান অনুযায়ী জলবদ্ধতা অনুসরণ লক্ষ্যে নগরীর পার্শ্ববর্তী খালগুলো সংস্কার করা হয়েছে, যা এক অব্যাহত প্রক্রিয়া। জনগণের এবং যান চলাচলের সচেতনতা বৃদ্ধি করে তাদেরকে সাথে নিয়ে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহায়তায় যানজট নিরসনের উদ্যোগ নিয়েছে। ফলে পরিস্থিতি কিছু উন্নতি হয়েছে। এ ব্যাপারে আরও কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। ট্রাফিক ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি ফ্লাইওভার এবং ফুট ওভারব্রিজ নির্মাণের পরিকল্পনা আমার আছে। ইতিমধ্যে সিটি কর্পোরেশনের সহযোগিতায় আমাকে শক্তি ও সমর্থন যোগাবে। আপনাদের মূল্যবান ভোট আমাকে প্রথম প্রদান করবে সেই কাজ করার অধিকার ও ক্ষমতা। আল্লাহ আমাদের সকলের সহায় হোক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আজ সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার। আগামীতে কুমিল্লাকে আমরা কোন রূপে দেখতে চাই? আমি শান্তি, সম্প্রীতি ও সমৃদ্ধির আদর্শ কুমিল্লা, জিরো টলারেন্স নীতিতে অটল আছি এবং থাকবো। মাদক আসক্ত অভিশাপ থেকে কুমিল্লা নগরকে মুক্ত করার লক্ষ্যে আমরা সরকারের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে মিলে কাজ করছি। মাদক মুক্ত কুমিল্লা প্রতিষ্ঠাতেও আমাদের অবস্থান কঠোর এবং ভবিষ্যতে আরও কঠোরতম। প্রস্তাবিত কুমিল্লা বিভাগ না পরিবর্তে যে কোনো অপচেষ্টা প্রতিরোধ করতে আমরা কুমিল্লাবাসী ঐক্যবদ্ধ। এই ঐক্য নেতৃত্বে থাকবে কুমিল্লা মহানগর। আর তাই আর ভাই আসন্ন সিটি কর্পোরেশনের নির্বাচন হবে কুমিল্লার মর্যাদা রক্ষার নির্বাচন। আমাদের মহানগর কুমিল্লা উন্নয়ন সম্ভাবনা সীমাহীন। আজ আমরা যা কিছু করার কথা ভাবছি, হয়তো ইনশাল্লাহ আগামী বছর আরও বেশি কিছু করতে চাইবো ও পারবো। আমাদের ঐক্য, পারস্পরিক আস্থা ও সমঝোতা ও সম্মিলিত প্রয়াসে আমাদের প্রিয় কুমিল্লাকে দেশের আদর্শ মহানগর হিসেবে প্রতিষ্ঠা করব, এটা আমার আশা, আশা নয় বিশ্বাস। এই বিশ্বাস বাস্তবায়নে আমি আপনাদের সমর্থন ও সহযোগিতা প্রার্থনা করছি।